بين نحن عند رسول الله صلى الله عليه وسلم ذات يوم। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদা একদিন আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসা ছিলাম। بين نحن عند رسول الله صلى الله عليه وسلم ذات يوم। যাতা ইয়াউমিন মানে দিনের বেলায়, রাত্রিতে নয়, দিনের বেলায় আমরা রাসূলের দরবারে আমরা সবাই বসে আছি। إذ طلع علينا رجل, ইতিমধ্যে হঠাৎ করে একজন ব্যক্তির উদয় ঘটল। হঠাৎ করে একজন আগন্তুক ব্যক্তি এসে এই মজলিসে হাজির হয়ে গেলেন। إذ طلع علينا رجل شديد بياض الثياب، شديد سواد الشعر। এই ব্যক্তিটার পোশাক আশাক খুবই ধবধবে সাদা। شديد بياض الثياب, কাপড় চোপড় অত্যন্ত ধবধবে সাদা। شديد سواد الشعر, আর তার চুলগুলি, মাথার চুলগুলি খুবই কচকচে কালো। তার পোশাক আশাক ধবধবে সাদা, আর চুলগুলি একদম কচকচে কালো। لا يرى عليه أثر السفر ولا يعرفه منا أحد। এই ব্যক্তি যে অনেক দূর থেকে সফর করে আসছে, এরকম কোনো আলামত তার মাঝে প্রকাশ পাচ্ছে না। কারণ দূর থেকে আসলে পোশাক আশাকের মাঝে ধুলাবালি থাকে, চুলগুলা উস্কু খুস্কু থাকে, কিন্তু সে খুব পরিপাটি। لا يرى عليه أثر السفر, সে যে সফর করে অনেক দূর থেকে আসছে, এরকমটাও বোঝা যায় না। ولا يعرفه منا أحد, আর আমাদের মধ্যে থেকে তাকে কেউ চিনেও না। যদি আশেপাশ থেকে আসতো তাহলে আমরা চিনতে পারতাম, আর দূর থেকে যে আসছে তার পোশাক আশাকের মাঝে এরকম কোনো আলামত বোঝা যায় না। حتى جلس إلى النبي صلى الله عليه وسلم। এই ব্যক্তি সোজা এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাঁটু গেড়ে বসে গেল, নামাজের সুরতে বসে গেল। আর এতটুকু সে কাছাকাছি বসলো, তার فأسند ركبتيه إلى ركبتيه, তার দুই হাঁটু রাসূলের হাঁটুর সাথে একদম মিলিয়ে বসলো। فأسند ركبتيه إلى ركبتيه ووضع كفيه على فخذيه, আর তার দুই হাতের হাতুলি রানের উপর রেখে দিল, তার রানের উপর রেখে দিল। এরপরে সে প্রশ্ন করল, يا محمد أخبرني عن الإسلام।
এসেই আর কোনো কথা নাই, ভালো করে জিজ্ঞাসা করা নাই। প্রশ্ন কি? أخبرني عن الإسلام. يا محمد أخبرني عن الإسلام. হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে ইসলাম শিক্ষা দিন। ইসলাম কি আমাকে বলুন, ইসলাম কাহাকে বলে আমাকে বলুন। قال رسول الله صلى الله عليه وسلم: الإسلام أن تشهد أن لا إله إلا الله وأن محمدا رسول الله وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت إن استطعت إليه سبيلا. ইসলামের পাঁচটি রুকুন রাসূল বলে দিলেন। 1 নম্বর হচ্ছে শাহাদা, তুমি সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তুকিমাস সালাহ, সালাত কায়েম করবে। ওয়া তুতিয়াজ যাকাত, যাকাত আদায় করবে। ওয়া তাসুমা রমজান, রমজানের রোজা রাখবে। ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, সামর্থ্য থাকলে হজ করবে। ইসলামের পাঁচটি রুকুন রাসূল বলে দিলেন। বললা, সাদাক্তা। সে কি বলে? সাদাক্তা, আপনি সত্য বলেছেন। সাহাবায়ে কেরাম বললেন, ফাআজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু। আমরা আশ্চর্য হলাম, সে নিজেই প্রশ্ন করে, আবার সে নিজে সত্যায়ন করে। যখন সে প্রশ্ন করে, সে যখন বোঝা যায় অজ্ঞ, অজ্ঞের মতো প্রশ্ন করে, বিজ্ঞের মতো সত্যায়ন করে। এরপরে সে প্রশ্ন করলো, ইয়া মুহাম্মদ, আখবিরনি আনিল ঈমান, আমাকে আপনি ঈমান সম্পর্কে বলুন, ঈমান কাহাকে বলে আমাকে শিক্ষা দিন। قال رسول الله صلى الله عليه وسلم: الإيمان أن تؤمن بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر وتؤمن بالقدر خيره وشره. রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের ছয়টি রুকুন তাকে বলে দিলেন। আমরা ঈমানে মুফাসসালের মধ্যে পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
এই ইমানে মুফাসসলের মৌলিক জিনিসগুলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলে দিলেন। 1 নম্বর হচ্ছে আমরা, 1 নম্বর তুমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, 2 নম্বরে ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করবে, 3 নম্বরে কিতাব সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করবে, 4 নম্বরে রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করবে, 5 নম্বরে কিয়ামত দিবসের প্রতি তুমি বিশ্বাস স্থাপন করবে, এরপরে 6 নম্বরে হচ্ছে তাকদীরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়, সেটা তুমি বিশ্বাস স্থাপন করবে। ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। তখন বলল, সাদাক্তা, আপনি সত্য বলেছেন। এরপরে প্রশ্ন করলো, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইহসান। সে ইসলাম সম্পর্কে প্রশ্ন করেছিল, রাসূল জবাব দিয়েছেন। ঈমান সম্পর্কে প্রশ্ন করেছিল, রাসূল জবাব দিয়েছেন। এরপরে সে প্রশ্ন করলো, আখবিরনি আনিল ইহসান, আমাকে আপনি ইহসান শিক্ষা দিন। ইখলাস কি? নিষ্ঠার সাথে কোনো কাজ করা, এটা কি আমাকে বলে দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইখলাস হচ্ছে, ইহসান হচ্ছে, নিষ্ঠা হচ্ছে তুমি ইবাদত করবে এমনভাবে, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, এমনভাবে ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতেছো। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদি তুমি তা দেখতে না পাও তাহলে ধরে নিবে, বুঝে নিবে আল্লাহ তোমাকে দেখতেছেন। ইবাদতের ইখলাস, আল্লাহকে আমি দেখতেছি, আর যদি নাও দেখতে পাই কিন্তু আল্লাহ আমাকে দেখতেছেন। এই অবস্থায় যখন আমরা ইবাদত করব তখন এই ইবাদতটা হবে মুখলিস আল্লাহর জন্য, লিওয়াজহিল্লাহ। এই ব্যক্তি জানলো, বলল, সাদাক্তা, আপনি সত্যই বলেছেন। এরপরে আবার প্রশ্ন করল, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিস সাআ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কিয়ামত সম্পর্কে আপনি বলুন। قال رسول الله صلى الله عليه وسلم: ما المسؤول عنها بأعلم من السائل। রাসূল বললেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। কিয়ামত কবে হবে এটা কেবলমাত্র কে জানেন? আল্লাহ জানেন। এ বিষয়ে যেমন প্রশ্নকারী যেমন জানে না, যাকে প্রশ্ন করা হয়েছে তিনিও তার থেকে বেশি জানেন না। অর্থাৎ যে বিষয়ে তুমিও জানো না, আমিও জানি না, একমাত্র কে জানে? আল্লাহ জানে। সে বলল, আখবিরনি আন আমারাতিহা, সে বলতেছে, আচ্ছা ঠিক আছে, কিয়ামত তো আপনি জানেন না, আমিও জানি না, ঠিক আছে, কিয়ামতের কিছু আলামত আমাকে বলে দিন। قال رسول الله صلى الله عليه وسلم: أن تلد الأمة ربتها وأن ترى الحفاة العراة العالة رعاء الشاء يتطاولون في البنيان. রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত বর্ণনা করে দিলেন। 1 নম্বর হচ্ছে, أن تلد الأمة ربتها। খুব মনোযোগ সহকারে শুনুন এই কথাটি। রাসূল বলেন, أن تلد الأمة ربتها, দাসী তার মনিবকে প্রসব করবে। এর অর্থ কি? أن تلد الأمة ربتها, দাসী মনিব প্রসব করবে, দাসী তার মালিককে জন্ম দিবে। এর অর্থ কি? মুফাসসিরিনগণ, তাফসীর কারকগণ, হাদিসের যারা ব্যাখ্যাকারক, তারা অনেক ব্যাখ্যা করেছেন। এর মধ্যে অন্যতম একটি ব্যাখ্যা হচ্ছে, সন্তানের কাছে মা দাসীর মতো হয়ে যাবে। মায়ের মর্যাদা সন্তানের কাছে দাস দাসীর মতো হয়ে যাবে। এটা কিয়ামতের আলামত। أن تلد الأمة ربتها, দাসী তার রব জন্ম দিবে, দাসী তার মালিককে জন্ম দিবে। অর্থাৎ সন্তানরা মায়ের সাথে, বাবার সাথে দাস দাসীর মতো ব্যবহার করবে। এই ঘটনাগুলো যখন ঘটতে থাকবে, বুঝে নেবে কিয়ামত খুবই নিকটবর্তী। وأن ترى الحفاة العراة العالة رعاء الشاء يتطاولون في البنيان। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের আলামত হচ্ছে পৃথিবীতে মানুষের সম্মান মর্যাদার মাপকাঠি হয়ে যাবে সম্পদ। তাকওয়া, পরহেজগারিতা, জ্ঞান, বুদ্ধি এগুলা নয়, বরঞ্চ মানুষের দুনিয়াতে সম্মান, মর্যাদা, সালাম পাওয়ার যোগ্য হয়ে যাবে সম্পদ। সম্পদ যার আছে সেই সমাজের নেতা হয়ে যাবে। সম্পদের ভিত্তিতেই মানুষের সম্মান মর্যাদা নির্ধারিত হবে। وأن ترى الحفاة العراة العالة। এক সময় যারা দারিদ্র ছিল, এমন দারিদ্র ছিল, জুতা পাও দিতে পারে নাই, এমন দারিদ্র ছিল, গায়ে কাপড় জড়াইতে পারে নাই। وأن ترى الحفاة العراة العالة, এমন দারিদ্র ছিল, এমন নিঃস্ব ছিল। رعاء الشاء, মাঠে ছাগল চড়াইতো, এই ছাগলের রাখালেরা يتطاولون في البنيان, বড় বড় অট্টালিকা তৈরি করবে এবং ফখর করতে থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, أتدرون يا عمر, জানো কি এই প্রশ্নকারী কে? রাসূল বলেন, هو جبرائيل أتاكم يعلمكم دينكم, তোমাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালাম তোমাদের কাছে এসেছে।